আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এক সহৃদয় ব্যক্তি, পশুপ্রেমী ব্যক্তিকে পেয়ে গেছি। তো আপনার নাম?
বিভাংশু মণ্ডল,
আপনার কোথায় বাড়ি?
এই ইলামবাজার চেকপোস্ট।
ইলামবাজার চেকপোস্ট। আচ্ছা আচ্ছা, এখন আপনি কি করেন?
আমি এখন রিটায়ার, ঘোরাঘুরি করি।
মানে কি করতেন আগে?
আগে ব্যাংকে সার্ভিস করতাম, UCO bank,
কোন ব্যাংকে? UCO ব্যাংকে। ওটা কোথায়, ইলামবাজার?
ইকো ইলামবাজার উপরে। এখন ব্যাংকটা ওখানে উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ব্যাগে ওগুলো কি আছে ব্যাগে?
ব্যাংকে ওই ব্যান্ডেজ ফ্যান্ডেজ রয়েছে, তারপর কিছু মলম রয়েছে, কুকুরটা যাতে না মাছি টাছি বসে গায়ে, পশুদের জন্য।
কুকুরের? আচ্ছা আচ্ছা, পশুদের জন্য। আপনি যে কালো কুকুরটা যেটা ভেঙে গেছিলো, ওটা ব্যান্ডেজ কি আপনি করেছিলেন?
আমিই করেছিলাম।
আচ্ছা, ধন্যবাদ। ওনার কাজ কুকুরদেরকে পরিষেবা দেওয়া। খোলা রাস্তার যে কুকুর, তাদেরকেও উনি খাবার দেন এবং ট্রিটমেন্ট করে দেন। আপ
এখানে পিঠে একটা ঘা হয়েছিল একটা কুকুরের, আমি একদম মলম লাগিয়ে সব সারিয়ে দিই ওই পোলট্রির ভিতরে।
যাক, ধন্যবাদ। আপনার আপনার বাড়িতে কতগুলো কুকুর আছে?
আমার বাড়িতে নটা রয়েছে,
নটা কুকুর আছে। আচ্ছা
ছিল অনেক, তিরিশ বত্রিশটা কুকুর।
আচ্ছা
ওই সব রোগ হলো একটা মাঝে একবার নয়, সব মারা গেছে, সব আমি পুঁতে দিই, একটাকেও এমনি ফেলে দিই।
আচ্ছা, Thank you, ধন্যবাদ। আপনারা সকলে এগিয়ে আসুন,
বেড়ার কুকুর ওই সব নিয়ে আমি সময় কেটে যাই।
Chalo Paltai সাথে থাকুন।
আর এবং ওই পশুর ডাক্তারখানা ওর না তার পরামর্শ নিই, বলছে যদি না খাওয়াতে পারেন ট্যাবলেট গুঁড়ো করে গায়ে লাগিয়ে দিন।
ইলামবাজারে এই ধরনের মানুষ অনেক রয়েছে, তারা গোপনেই পশুদেরকে সেবা করেই যাচ্ছে। তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
দেখবেন আমার ইয়েতে সবসময় বিস্কুট ফিস্কুট রয়েইছে, বিস্কুট নিয়ে রেখে দিয়েছি, ও কুকুরগুলোকে দিই।
হুম
এবং ওষুধ ফষুধ দেখবেন, এই যে টাইগার মলম রয়েছে, কোনো ব্যথা ব্যথা লাগলে লাগিয়ে দিই।
হুম
তারপরে এমনি মলম ফলম ব্যান্ডেজ ফ্যান্ডেজ সবই রয়েছে, সব রয়েছে। এইটা এই মলমটা লাগিয়ে দিলে বলছে পোকা টোকা হবে না।
টপিকিওর জেল খুব ভালো একটা মলম।
হ্যাঁ
এটার একটা স্প্রে পাওয়া যায়, আপনারা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, স্প্রে পাওয়া যায়, হ্যাঁ
যে কোনো পা জন্য খুবই ভালো একটা জেল।
জেল, হ্যাঁ
হ্যাঁ, এটাকে আপনি ভালোভাবে গায়ে লাগিয়ে দিন, খুব দ্রুত সেরে যায়। এবং এর একটা স্প্রেটাও আপনি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ স্প্রেটাও বলেছে।
রাখুন। খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
আমি কদিন পরেই ওই অরবিন্দকে বললাম যে কুকুরটার একটা ব্যবস্থা করা যাবে না, আমি তো পাচ্ছি না একলা। ঠিক আছে, বলে ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
একবার পার হয়ে গেছে টাকা পার।